একটি এককোষী জীব নাকের মধ্যে দিয়ে ঢুকে গিয়ে আপনার ব্রেনকে খেয়ে ফেলতে পারে, যাতে যারা এই আক্রান্ত হয়েছে তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই মারা গেছে। এটি ভারতে নিরানব্বইটি কেস পাওয়া গেছে, সব থেকে বেশি কেরলে সাতষট্টি জনে পাওয়া গেছে এবং সাতষট্টি জনই মারা গেছে। তো এটি একটি বিরল প্রজাতির এক ধরনের অ্যামিবা, যার নাম naegleria fowleri নামে। এটি একটি বিরল প্রজাতির এককোষী জীব। এটি খুবই মারাত্মক, ব্রেনের মধ্যে যায়, গিয়ে ব্রেনটাকে খেয়ে নেয়, খেয়ে নিয়ে ব্রেনটা ইনফ্লামেটরি করে, ব্রেন ফুলে যায়, প্রচণ্ড ঘাড় যন্ত্রণা হয়, যেটা মেনিনজাইটিসের মতো লক্ষণ হয় এবং শরীরের ব্যালেন্স নষ্ট হয়ে যায়। এটাতে আপনার যদি আক্রান্ত হয় সাত দিনের মধ্যেই আপনি যেই আক্রান্ত হবে সে কিন্তু মারাও যেতে পারে। খুব সাবধান, যেখানে আপনার নোংরা জল এবং এই বাইরা অ্যামিবা পাওয়া গেছে সেই সব জায়গায় আপনি এই মুহূর্তে যাবেন না। এটি মূলত মিষ্টি জলের মধ্যে হয়, পুকুর, ডোবা, তারপরে হ্রদ, এই বিভিন্ন যেগুলো মিষ্টি জল থাকে, ঝর্ণা, সেখান থেকে এই আক্রান্ত হওয়ার চান্স থাকে। নমস্কার।